না না, এ কোনো রূপ কথা নয়, যা দেখি চারিপাশে এমনই তো হয়। একটু প্রেম আর একটু অভিনয়, কেউ কেউ করে শুধু নয় চায়। সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে, সিটি লাইফে সব দেখে নাও হে।
তোমাকে মিথ্যা কথা বলছো কেন?
আমি কবে আবার মিথ্যা কথা বললাম?
তুমি আমাকে বলছো যে তোমার বাড়ির যে বাড়িয়ালি সে নাকি অনেক বিষয় নিয়ে ঝামেলা করে।
থাকতে যেতে থাকুক না, আমরা একসাথে থাকবো না, সমস্যা কি?
ঠিক আছে থাকবো না, আমার জায়গাটা দেখাও।
এই স্যার আমার ভাল লাগে না, স্যার কেমন হাসে না কিছু না, খালি মুখটা এমন করে রাখে।
তো তোমার লগে কি রোমান্টিক স্যার লয়ে আইবো, শাহরুখ খান লয়ে আইবো, কথা কথা এই পড়ো না কেন এরকম করবো?
ওনারা আমাকে পারমিশন দিয়েছে, বলছে যে তাদের সাথে মিলে শিলে থাকার জন্য। 1 তারিখ না ভাই, আমি চাইতেছি মানে বলেও আসছি যে আজকে গিয়ে উঠবো।
এত তাড়াহুড়ো গেল বুঝলাম না তো, এই কথা তো আমার সাথে থাকতে পারিস তুই।
না ভাইয়া, তোমার তো সমস্যা হইতেছে তাই না, রান্না বাড়া খাওয়া দাওয়া।
থাপ্পড় দেবো আমি কোন সময় বলছি আমার সমস্যা হচ্ছে?
না
আমি বলছি তোর সমস্যা হচ্ছে, তোর ঠিক মতো খাওয়া হচ্ছে না, তোর ঘর গুছাই দেওয়ার লোক না, এই কথা বলছি। আমার সমস্যার কথা বলছি নাকি আমি? ঠিক আছে দরকার নেই এখন, থাক আমার এখানে থাক।
না ভাই, এখন তো কথা দিয়ে চলে আসছে অলরেডি, আমি যাই আর দেখা তো হইবে ভাই, আমরা তো একই বিল্ডিং এ আছি, তুমি আমার ভাই না।
তো আজকে চলে যাবে?
যাই ভাইয়া, ওদের সাথে একটু মিলমিশ করি, মানে একটা কেমিস্ট্রি বিষয় আছে না, যত আগে যাবো তত বেশি কেমিস্ট্রি তাড়াতাড়ি হবে, আমার থাকাটা সুবিধা হবে, আমার পড়াশোনাটা বিষয় আছে।
আজকে মানে কি এখনই যেতে হবে?
ভাইয়া এখনই চলে ব্যাগটা গুছিয়ে তারপর চলে যাবো আর কি।
ঠিক আছে যা, ব্যাগটা গুছা।
আর কিছু লাগলে বা যে কোনো প্রয়োজন আমার ডাইকো ভাই, আমি তো আছি। তাহলে চা করে দেবো এখন?
না চালাই ওটা।
ঠিক আছে ভাই, গেলাম তাহলে।
ঢাকা শহরের একটা মানুষ থাকতে দেওয়া খাওয়া কত খরচ জানিস? এবার বেঁচে যা বুঝবি এবার।
না বেটা বুঝছস, মানুষ আসলে মানে চেহারা যেরকম ভিতরে একরকম, মানে দূরে থাকলে বোঝা যায় কে আপন কে পর, মানে কাছাকাছি গেলে তো আসলটা বের হয়, মানে দূরে দূরে থাকে এটাই ভালো ছিল।
কোন মানুষ তোরে কি করছে, কি যে এত বিলা খাইছিস কে?
তারপরে নাবিলা কথাবার্তা ওর ইদানিং হয়ই না।
মানে তোর কাছে সকালে নাবিলা ভালো, দুপুরে নাবিলা খারাপ, আবার সন্ধ্যায় নাবিলা ভালো, রাত্রে খারাপ।
আমি কইছি নাবিলা খারাপ, নাবিলা ভালো, সবসময় ভালো নাবিলা, কিন্তু মাঝে মধ্যে নাবিলার কথাবার্তা দোষ অন্য অ্যাঙ্গেলে জায়গা। এই দূরে দূরে আসছিলাম, তোরে না আসছিলাম, ওইটাই ভালো ছিল। ফোন দিয়ে খোঁজ খবর লইছে কি অবস্থা না অবস্থা, আমার মনে হচ্ছে খুব টেনশনে আসছিল আমার লিয়া। না দেওয়া হয়েছে শুরু হয়েছে চাকরি করো, এই করো, ওই করো। আরে বাবা, আমি কি চেষ্টা করি নাই? আমি কি চাকরি করি নাই? আমি কি পরিশ্রম করি নাই? আমার চাকরি ঠিক আছে, দে চাকরি দে, দেখ আমি চাকরি করি কিনা। না এইটাও দিব না, চাকরি চাকরি করো, চাকরি করো, এই করো, এই করো। ব্যবসা করতে চাইছে বাপে, তার জায়গায় ধরা খায় বয়ে রয়েছে, কোনো কিছুই নাই। ও তো আমার উপরে প্রেশার, আমি করো করো, আমি আর কত করুন।
আরে বন্ধু ঠান্ডা হ। এই যে তুই বিরক্ত হয়েছিস না নাবিলার কথায়, এই বিরক্ত হওয়াটা ভালো। নাবিলা কিন্তু তোর খারাপ চায় না। তুই নেগেটিভ না চিন্তা কর, পজিটিভ চিন্তা কর। নাবিলা কেন এই কথা বলছে, এটার সূত্রটা কি?
কেন সূত্রটা কি বলো শুনি?
A square plus 2ab plus b square
Is equal to কি আসে?
is equal to Nabila তোর অনেক সিরিয়াস। ও কোন জায়গায় চিন্তা করতেছে চিন্তা কর। ও একবার ফিউচার চিন্তা করতেছে, মানে কি নাবিলা তোর বিয়ে করবে, তো বিয়ে যখন করবে তখন ওর বাপ মারে বলবে যে আমার এরকম একটা ছেলে পছন্দ। তখন বলবে, ছেলে কি করে? তখন যদি ছেলে বেকার থাকে তাহলে তোর বাপ মা দিবে।
বুঝছি বুঝছি। তুই ফেটা মাঝে মধ্যে এমন সব উদাহরণ দেয় পুরো লজ্জা পড়ে যায়। আর কিছু কথা কস্তা মনে হয় আসলে বা
লকেট ভাই, ব্যাগ নিয়ে চলে আসলাম। ইয়ে শাওন ভাই, শাওন ভাই কই দেখতেছে না?
শাওন ভাই আপনার ব্যাপারে ফয়সাল ভাইয়ের সাথে কথা বলতে গেছে।
কি রে কি সে?
ও পরিচয় করাই দি ভাই, আমার বন্ধু আশিক। আশিক ভাই দিতেছে।
ভাই আমি রাসেল, আপনি আশিক ভাই না? মানে নূপুরের ভাই।
হ্যাঁ নুপুর আমার ছোট বোন, আপনার কেমনি চিনে?
ভাই আমি নূপুরকে পড়াই।
ও রাসেল স্যার আপনি? ও আপনার কথা শুনছি, ভালো আছেন?
জি ভাই, জি।
বসেন না বসেন না।
বসে কথা।
এ আমার বন্ধু, ছোটবেলার বন্ধু।
আচ্ছা
আর ফয়সাল ভাই আমার কাজিনই, তো ওই আমার বন্ধু হলো আমার ভাইয়ের মতো আর কি। তো মাঝে মাঝে আসি, একটু আড্ডা উড্ডা দেই এই আর কি।
আচ্ছা আচ্ছা ভাইয়া, নূপুর কিন্তু আপনার বিষয়ে অনেক প্রশংসা করছে।
আমার প্রশংসা বাসায় করছে।
হ্যাঁ ভাই, আমাকে সবসময় বলছে, আমাকে যতদিন গেছি এর মধ্যে বললো যে আমার যে ভাই আশিক ভাইয়া, বা আশিক ভাইয়া তো চাকরি করে না, ঘুরে বেড়ায়, টুটু কোম্পানির ম্যানেজার, আরো অনেক কিছু বললো আর কি ভাইয়া।
ভাই আপনি প্রশ্নের কথা বাদ দেন, পরিচয় হয়েছেন, হ্যাঁ আমাদের সাথে থাক।
না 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 না, তুই থামাইস না। আমার বাসা আমার প্রশংসা করছে, স্যার মানুষ, স্যার শুনছে, বলবে না আর কি বল।
দোস্ত সবকে শোনার দরকার নাই তো।
রাগ আপনি বলছো স্যার?
বলছে ভাই আপনি নাকি অনেক ভালো খেলেন, খেলার মাঠে আপনি নাকি দুই একটা মাইরা টাইরা বাসায় আসেন। কিন্তু ভাইয়া আপনার সাথে আমি কথা বলতেছি, আপনার ঠিক আছে, আপনার দেখলে একটু রাফ অ্যান্ড টাফ মনে হয়, কিন্তু ভাই আপনার ব্যবহারে কিন্তু সেটা বলে না, ব্যবহারে কিন্তু আপনি মানে তুলনা নাই ভাইয়া, অনেক ভালো, অনেক ভালো, দুটো মিলে।
এই কথা বাদ দেন না ভাই।
বন্ধু একটা ঘটনা মনে পড়ে গেছে বন্ধু। আর কোনো তোর মনে আছে আমি তখন ক্লাস 9-এ ওই যে সায়েন্স নিমু আমি, কিন্তু স্যার বললো না তোমার মতো ছাত্র সায়েন্স নিতে পারবো না, তুমি আর্টস নাও। পরে স্যাররা যে মারলাম, মনে আছে বন্ধু গল্পটা? হঠাৎ করে মনে পড়লাম আমার, ভরপুর স্টিল স্কেল যে কান বড় বড় একটা মারলাম স্যার, স্যারের কানের লতি বলে ঝিলে গেল, মনে আছে? আসি। হ্যাঁ
কই দিতেছিস? এই আসে ভাই আপনি এটা খুব কাম করছেন ভাই।
কি করলাম?
ভাই আপনার দরকার ছিল এসব কথা বলার? হ্যাঁ, আপনি তো ফ্যামিলির মধ্যে গ্যাঞ্জাম লাগাই দিবেন ভাই। আমার বন্ধু আসে কত পাগলা, আপনি বুঝেন। আপনি জীবনে অনেক ভালো কাজ করছেন, এর লিগে বাইচে গেছেন। আশিক আপনি চেনেন, ওর বাপ মা বাদে ওরাতে মায়ের খায় না এমন কোনো মানুষ নেই। আপনার যে মারে না এরই অনেক। ভাই আপনি আমাদের সাথে থাকবেন, যেটি বাসায় উঠছেন, আপনার কোনো কন্ডিশন নাই, আমার একটাই কন্ডিশন, আপনি যা খুশি তাই করেন আশিকের সাথে। আপনি দেয়া হলে সালাম দিয়েন, হাই হ্যালো করেন, এর বাইরে আর কোনো কথা জিজ্ঞেস করেন না। কেমন আছেন এটাও জিজ্ঞেস করার দরকার নেই। ওর যদি খারাপ থাকে বুঝছেন না, গায়ে হাত দিয়ে দিলে আর কিন্তু কিছু করার নেই। মায়ের খাই গেলে এই মায়ের আর কোনোদিন উড়ান যায় না। আর ও যে গল্পটা করলো না, স্যারের কানের লত্তি মধ্যে ঝুলাই লাইছে, এটা কিন্তু গল্প না ভাই, এটা সত্যি কাহিনী। আপনি খুঁজলে দেখেন, সবাই জানে। নিজের স্যারে যে মারছে, আর আপনি তো নুপুরে স্যার, বুঝতেছেনই ভাই।
ঠিক আছে, নূপুরের ভাই যেহেতু সালাম তো আমার দিতেই হইব। আর ঠিক আছে আমি বলে ফেলছি, এগুলো বলছে, আর ঠিক আছে আমি এগুলো
ভাই আপনি সংসারের মধ্যে অশান্তি লাগান না ভাই,
ঠিক আছে লকেট ভাই, আমার থাকাটা জরুরি, আমার পড়াশোনা আমি তাহলে আমি গুছাই না, ফ্রেশ ট্রেশ হই।
আপনি সবকিছু রাখেন।
আপনাদের ওয়াশরুমটা কোন দিকে যেন?
ওই যে নয় বন্ধুর মধ্যে যদি বাসায় না আর।
সমস্যা কি তোমার? হ্যাঁ, সমস্যা কি তোমার? কন্টিনিউয়াসলি ফোন দিয়ে যাচ্ছ, ফোন দিয়ে যাচ্ছ। একটা মানুষ ফোন কেটে দেওয়া মানে যে সে ব্যস্ত, এতটুকু কমন সেন্স তোমার নাই? আমি একটা মিটিং এ ছিলাম, তুমি সেখানে কন্টিনিউয়াসলি আমাকে ফোন দিয়ে যাচ্ছ, ফোন দিয়ে যাচ্ছ, আমি ফোনটা কেটে দিচ্ছি। শাওন, এতটুকু তোমার বোঝা উচিত যে একটা মানুষ বারবার ফোন কেটে দিচ্ছে তার মানে সে ব্যস্ত, তাকে ফোন দেওয়া যাবে না।
আরে তোমার আমি কেন ফোন দিতেছি? এখানে কি ঘটনা ঘটতেছে তুমি জানো? তুমি তো কিছুই জানো না। আমি তো এক্সাইটেড হয়ে গেছি, কখন তোমার আমি জানাবো, কখন এটা সমাধান হবো, এটা জানার জন্য তোমার বারবার ফোন দিতেছি।
এখানে কি এমন হচ্ছে যেটা আমি জানি না?
তোমার ভাই বিপ্লব ভাই, ওনার ভিতরে কোনো মায়া মহব্বত নাই? হ্যাঁ, একটা মানুষ যে বাসায় আছে তার কোনো দরদ নাই, মায়া নাই, কোনো কেয়ার নাই।
মানে কার প্রতি দরদ নাই, কেয়ার নাই, কি করছে আমার ভাই?
তোমার বাসায় আছে কয়জন? তুমি আর তোমার ভাই ছাড়া তোমার একটা গেস্ট রাসেল, সেই তো, সে নাকি রাসেলকে বলছে তাকে সে আর রাখতে পারবে না। সেই আকার ইঙ্গিতে তাকে বুঝাইছে বাসা থেকে বেরিয়ে যেতে, এবং তাকে এটাও বলছে সে আমাদের সাথে গিয়ে থাকবে, আমরা ব্যাচেলার থাকি তাই সে আমাদের সাথে থাকবে।
তারপর তুমি কি বলছো?
আমি কি বলছি মানে? আমি কি তোমার ভাইয়ের মতো নাকি যে মায়া মহব্বত এগুলো কিছু নাই? আমার ভিতরে আছে, আমরা গরিব হইতে পারি কিন্তু আমাদের মন অনেক বড়। আমি বলছি যে তুমি থাকবে এখানে, লকেট তো মোটেও রাজি না, তারপরে লকেটে ম্যানেজ কইরা ফয়সালের বইলে আমি মোটামুটি ওরে রাখার ব্যবস্থা করছি। কিন্তু তোমার ভাই এরকম কেন? তুমি একটা সুইট কিউট এত সুন্দর মনের একটা মানুষ, তোমার আমি কখনো দেখি নাই যে এরকম করতে। আর তোমার ভাই একটা আস্তে চারা লইছে।
কি বললা?
ঠিকই তো বলছি।
কি বললা তুমি? আমার ভাই কি হয়েছে? এই তোমার তো অনেক সাহস বেড়ে গেছে, তোমার তো সাহস হয় কিভাবে আমার ভাইকে গালি দেওয়ার জন্য? শাওন, আমার ভাই বিপ্লব ভাই, তোমাকে আজকে আমি একটা কথা বলি, আর কখনোই আমার ভাইকে নিয়ে বাজে কোনো কথা বলবে না। আমার ভাই যা ইচ্ছা তাই হোক, যেমন ইচ্ছা তেমন হোক, তাতে তোমার কি? হ্যাঁ, তোমার টাকা এসে চলে, তোমার বাড়িতে এসে থাকে, তোমার তো সাহস হয় কিভাবে আমার ভাইকে এইসব আজে বাজে কথা বলার জন্য, গালি দেওয়ার জন্য?
বিপাশা কুল প্লিজ।
কুল মানে কিভাবে কুল থাকবো? তুমি আমার ভাইকে গালিগালাজ করবে না, আমি কুল থাকবো?
তুমি এই কথাগুলো যদি আমাকে না বলে তোমার ভাইকে বলতা, তাহলে দেখতে সমস্যাটা অনেক আগে সমাধান হয়ে যেত।
শোনো শাওন, আমাকে কি করতে হবে না করতে হবে সেটা আমি খুব ভালোভাবে বুঝি, খুব ভালোভাবে জানি, সেটা নিশ্চয়ই তোমার কাছ থেকে আমার শিখতে হবে না। তোমাকে লাস্ট টাইম আমি একটা কথা বলে রাখি, আর কোনো দিনও আমার ভাইকে নিয়ে উল্টাপাল্টা কোনো কথা বলবা না। আর তোমাকে আরেকটা কথা বলে রাখি, নেক্সট টাইম আমি যদি ফোন কেটে দিই কন্টিনিউয়াসলি আমাকে আর ফোন দিবা না, প্রয়োজন পড়লে মেসেজ দিবা, মনে থাকে যেন।
যার লেগে করি চুরি হ্যাঁ করে চোর। তোমার বাইক প্যাচ লাগাইতেছে, আমি সুবিধা করলাম, মানে কি কম আবার।
তুই আমার অনেক ভালোবাসিস না?
সেটা আবার জিজ্ঞেস করা লাগে? এই বাসায় আমি যদি কাউরে ভালোবাসি বিশ্বাস করে রেখে নিয়ে এখন।
না, ওইটা প্রমাণ আমি পাইছি, এর লেগে আইলাম যে আমার ছোট বোনটা এত ভালোবাসে, ওরা ছাড়া আমি কেমনে থাকি। আচ্ছা তুই মানুষের কাছে আমার তো প্রশংসা কি লেগে করস কত?
তোমার প্রশংসা করবো না? তুমি আমার একমাত্র বড় ভাই আশিক ভাই, তোমার প্রশংসা করবো না তো কার প্রশংসা করব? কিন্তু ভাই কার কাছে তুমি প্রশংসা করছিলাম?
ভুলে গেছস? মানে এত তো মানুষের কাছে প্রশংসা করস যে ভুলে গেছস যে কার কাছে করছস। পাগলি পাগলি স্যারের কাছে।
কোন স্যার?
এই যে কয়দিন পরে বিশেষ কাটা রইব, তোরা যে পড়ায়।
ও স্যারের কাছে?
ও
স্যারের কাছে প্রশংসা করবে না তো কি করব? স্যারে কি মনে করে নিজে হ্যাঁ একলাই বিসিএস ক্যাডার, আমি আমার ভাই প্রশংসা করে দিচ্ছি শেষ।
তুই কি কইছিস? আমার ভাই টোটো কোম্পানির বিশেষ ক্যাডার। আমার ভাই মারে গিয়া খেলে কম মারে বেশি, ওদিক দিয়ে বিশেষ ক্যাডার। হ্যাঁ, আমার ভাই চেহারা রাফ এন্ড টাফ, ওদিক দিয়ে বিশেষ ক্যাডার। হ্যাঁ, এটি কইছিস না?
এগুলো বলি নাই তো আমি।
কইছস কইছস, সমস্যা নাই। লাস্ট একটা লাইন যোগ করবি না বোকা? হ্যাঁ, যে আমার ভাই রাগি এলো, মনটা ভালো, মনটা ফ্রেশ। আর এটি স্যারের কাছে কবি কি লিগা? হ্যাঁ, এটি কবি নাবিলা কাছে গিয়া যে আপু আমার ভাইয়া না রাগি হতে পারে, আমার ভাইয়া খেলে কম মারে বেশি, আমার ভাইয়ার চেহারা রাগি রাগি, কিন্তু বিশ্বাস করেন আপু মনটা না অনেক ভালো, অনেক উদার, ওনার মতো ভালো মানুষ পৃথিবীতে হয় না। এগুলো কবি না কস নাই, ভালো করছস কি পরস?
এটা কি তোর ক্লাসে পড়া? হ্যাঁ, এই আফ্রিকা জঙ্গলের লোক গো। হ্যাঁ, 20 সেঞ্চুরি নোভেল, এই study guide English, preface to the second edition. এই রে পড়িস না, এটি পরে কাম নাই। আজকে আমি ভাইয়া তোরে পড়াই, ভাইয়া তো অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট পাস করছি, তুই তো পাস করস তাই। উচ্চতর গণিত পড়াই। আমি গণিতের সবচেয়ে খারাপ ছাত্র, কিন্তু তারপরে তো উচ্চতর গণিত মুখস্থ করা।
আমার পড়ানো লাগবে না।
এই প্রথম কোনো টিচার গণিত মুখস্থ করে দিয়েছে।
আরে আমি পারি, পড়ানো লাগবে না, বই রাখো।
ভাইয়া তোমার সমস্যা কি?
আমার তো কোনো সমস্যা নাই।
তাহলে তুমি এগুলো কি শুরু করছো? কি বলছো তুমি রাসেলকে?
কি শুরু করছে, কি বলছে?
তুমি রাসেলকে বলো নাই নিচে গিয়ে ওই ব্যাচেলরদের সাথে ভাড়া থাকতে?
আমি?
হ্যাঁ তুমি বলো নাই?
না না, আমি এসব কথা বলবো কেন?
ও, তোমার কি মনে হচ্ছে আমি কিছু না জেনে শুনে তোমাকে মিথ্যা কথা বলতেছি?
শোন, আমি মানে রাসেলকে বললাম যে তোমার কি আসলে এখানে সমস্যা হচ্ছে কিনা, কোনো মানে খাওয়া দাওয়ার কোনো সমস্যা কিনা, যেহেতু তুই বাসায় থাকিস না, আমি বাসায় থাকি না, আমরা কেউ দুপুরে খাই না বাসায়, বুয়া আসে না, আমার মনে করলাম ছেলেরা তো না খেয়ে থাকে। তো কেন বললাম যে তুমি তাহলে যেহেতু যখন আমরা থাকছি তো আমাদের সাথেই খাচ্ছে, যখন আমরা না থাকছি তখন বললাম যে ওই মেসে ওরা ওদের খুব ভালো বুয়া আছে, রান্নাও ভালো, তুমি দেখো যে খাবারটা ওইখানে মানে আমরা যদি যখন না থাকি আর কি, ওদের সাথে একটু কথা বলে রাখো যদি কখনো প্রয়োজন হয়। আর বললাম যে যেহেতু তোমার পরীক্ষা বিসিএস দেওয়ার সামনে অনেক পড়াশোনা, ঘর মর গুছানো তো তোমার দ্বারা সম্ভব না, তুইও তো পারবি না, আমিও পারি না, এই জন্য বললাম যে ওদের বুয়াটা ভালো, মাঝে মধ্যে দরকার হলে ওখানে গিয়ে দেখো কোনো সিট ফাঁকা আছে কিনা, থাকলা।
ভাইয়া শোনো, তোমাকে একটা কথা বলি।
আবার একটা কথা
হ্যাঁ, এই এলাকায় সবাই তোমাকে কি পরিমাণ রেসপেক্ট করে সেটা তো তুমি জানো না। এখন মানুষজন যদি শুনে যে তোমার নিজের ভাই তোমার বাসায় তুমি তাকে জায়গা দিচ্ছ না, তাকে নিচে গিয়ে ব্যাচেলরদের সাথে ভাড়া থাকতে হচ্ছে, তোমার কি মান সম্মান থাকবে? এতে করে কি তোমার কোনো প্রবলেম হবে না মনে করতেছো? আর তোমার যদি প্রবলেম নাও হয়, আমার অনেক প্রবলেম হবে, কারণ তোমাকে যেমন সবাই রেসপেক্ট করে, আমাকেও কিন্তু সবাই রেসপেক্ট করে। এটা আমি কোনোভাবেই নিতে পারবো না যে মানুষজন এসে আমাকে বলবে যে আমার নিজের ভাইকে আমরা আমাদের বাসায় রাখি না, নিচে তাকে ভাড়া থাকতে বলছি।
না, ওখানে যদি কমফোর্ট থাকে।
কমফোর্ট থাকে মানে তার মানে তুমি চাচ্ছ ওখানেই থাকুক? ভাইয়া শুনো, তোমাকে আমি একটা কথা বলি, তুমি যদি ওকে এই বাসায় থাকতে না দাও, আমিও কিন্তু এই বাসা ছেড়ে চলে যাব।
হ্যাঁ
এখন চয়েস is yours, তুমি কি করবা, ওকে এই বাসায় আনবা নাকি আমি এই বাসা ছেড়ে চলে যাব?
না দেখ, আমি একটা কথা বলি কি যে মানে বাসার মালিক তো আর আমি একা না, তাই না? তুইও এই বাসার মালিক, তোরও সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আছে। আর তোর সাথে যদি আমার এইসব নিয়ে দু কথা হয়, তুই যদি আমাকে ক্রস করিস, তা তো আমার কিছু বলার নেই। এখন বাসার মালিক হিসেবে তুই তো তোর সিদ্ধান্ত নিতে পারিস, তুই তোর মতো সিদ্ধান্ত নে। আমি কি বললাম না বললাম তো কি যায় আসে?
ঠিক আছে, এটা যেহেতু আমারও বাড়ি, আমিও সিদ্ধান্ত নিতে পারি। সুতরাং আমার সিদ্ধান্ত হচ্ছে রাসেল এই বাড়িতেই থাকবে, আর তুমি ওকে আর কিচ্ছুই বলতে পারবে না। আমি যাচ্ছি রাসেলকে আনতে, রাসেল এখন থেকে এই বাসায় থাকবে।
শোন, সংসার তো তোমাকে চালাতে হয় না। ঢাকা শহরে একটা মানুষ থাকবে খাবে, তার যে কত খরচ। আমিও মালিক, বাড়ির মালিক, যাচ্ছে এখন রাস্তার কেন?
আম্মা, আম্মা, তোমার ছেলে কিন্তু বাসায় এসে আমার সাথে ঝামেলা শুরু করে দিছে।
হুম, কি ঝামেলা করছে?
কি ঝামেলা করছে মানে, তার খাওয়া দাওয়ার কোনো কাজ নাই, সে আমার বাসায় বলে আমাকে নাকি পড়াবে। কেন আমি তার কাছে পড়বো? আমার তো টিচার আছে আলাদা। আমি তার কাছে পড়তাম, সে যদি ভালো স্টুডেন্ট হইতো। তার কাছে পড়লে তো আমি ফেল করবো।
আশিক, এই আশিক।
কে মা ডাকছো?
বাহ বাবারে, আর কত যন্ত্রণা করবি কত? হ্যাঁ, আসতে না আসতে আবার নতুন যন্ত্রণা শুরু করছোস। হ্যাঁ, তুই এবার নুপুরকে পড়াইতে গেছোস, ওরে পড়ায় তোর কি লাভ? ওর তো স্যার আসতে। তুই বাড়িতে আসছোস, সুন্দর করে খাবি আর ঘুমায় থাকবি, কারোর সাথে ঝগড়া বিবাদে তোর জড়ানোর কোনো দরকার নাই।
মানে তুমি ওর কথা হই নাই আমার ডাকলা, যারা শুরু করলা, পুরো কাহিনী জানো?
এটা আবার পুরাটা কি? পুরাটা হইলো যে ও বলছে যে ও পড়তেছিল, তুই পড়ার মধ্যে গিয়ে ওরা বলছো যে তুই পড়াইতে চাস, তো ও তোর কাছে কেন পড়বে? ওর তো স্যার আছে, ওর কত তো যুক্তি আছে।
হয়তো তোমার একটু কইছে, ওই পুরা গল্পের একটা লাইন কইছে, পুরো গল্প তো কয় নাই পুরোটা। ওই স্যারের কাছে আমার নামে বদনাম করছে, কয় আমি নাকি টোটো কোম্পানির ম্যানেজার, এই ফ্যামিলি ধ্বংসের পিছনে নাকি আমার কারণ, আর আমি যে নষ্ট হয়েছি এটার মেন পিছনে সবচেয়ে বড় ভূমিকা নাকি তোমার।
আম্মা
তোমার লাইফ, এই কথা বলতেছি না আমি, আমি কিন্তু উঠাবো, একদম কথা কবি না তুই। আমি যে নষ্ট হইতেছি তোমার লাইফে নাকি নষ্ট হইতাছি। আর কি কইছে, আমি ওরে পড়াইতে চাই, তা আমি চামু না, কারণ আমি রুমে ঢুকে দেই ওরে, ওই বইয়ের ভিতরে বই লয়ে পড়তাছে। আমি ভাবছি কি পড়স তুই এত মনোযোগ দিয়া, আবার হাসতাছে। এমন কোন পৃথিবীতে কোনো স্কুল কলেজের বই নাই যে বই পড়ে মানুষ হাসে। ওই যে হাসতাছে, সন্দেহ হয়েছে, পরে টান দিলাম, দেই উপন্যাস পড়ে, বইয়ের নাম কি বুকের ভিতর আগুন।
আম্মা বাসায় এরকম কোনো বই আছে? মিথ্যা কথা বলতেছে দেখো।
এরকম বই আমি ফ্যামিলিতে রাখবো? তুই করতে কিনছস, আর তোর বুকের ভিতরে কিসের আগুন?
আমি কোত্থেকে কিনবো? আমার কাছে টাকা আছে?
বাসায় দিমু কিন্তু পানি দিয়া আগুন নিবাইলামু, মিথ্যুক কোথাকার।
প্রত্যেকটা বিষয় ফেল করছে একটা ছাড়া।
পাশ করছে কি শুধু গারস্থ অর্থনীতিতে?
একদম ঠিক কথা, তুই ঠিক দোস্ত, শুধুমাত্র গার্লসদের পাস করছে আর সব বিষয়ে ফেল।
এইটি আমার কইছো কখনো পরীক্ষা ফেল করছে? হ্যাঁ,
মিথ্যা কথা বলছো না, দেখো তোমার কি হয়।
আর বাবু ওই দিন কি করছে, তুই যে চলে গেলি স্যারকে গিয়ে কয়, তার বলে এমন টেনশন তোর জন্য, সে বলে স্যারের পড়াই পড়তে পারে, স্যার এসে আমার কাছে নালিশ করছে।
আমার হলো টেনশনে আছিল যে আমার বাপ্পা কোনো টেনশন করে না, তুই কি টেনশন করবি?
হ্যাঁ,
হ্যাঁ, আমার ঝুমুর কয় নাই, ওই নাকি প্ল্যান করছে আমার রুমটা দখল করবো, এই রুম আমি আলাদা থাকবো, তুই আলাদা থাকবি কি লিগা?
এই তুই সব কইছস?
আমি এগুলো বলি নাই আম্মা।
তোরে আমি খুব ভালো করে চিনি।
এবার সে কারো কাছে আমার কষ্ট বললেও শান্তি নেই।
দেখ তোর এই বয়সে কি এর কষ্ট? হ্যাঁ তোর বেদ, ওর এই বয়সে কি এর কষ্ট আম্মা? ওর মনে কিসের দুঃখ? ওই কিন্তু অন্য পথে যেতেছে আম্মা।
তা তো সারাক্ষণই তো চোখে চোখে রাখতে হয়। তোর বাপরেকে আমি পাঠাই পিছনে এমনিই, আর সারাটা দিন উপরে চট থাপ্পড় বকাঝকা কইলেই কি লাভ? বড়জন যেদিকে গেছে ছোটজন তো সেই দিকেই যাইবো।
আরে ঝুমুর তো মার্শাল অনেক ভালো, হয়তো শয়তান একটা।
আমি ঝুমুরের কথা কইতেছি না, তোর কথা কইতেছি।
বিপ্লব ভাই তোকে এখানে আসতে বলছে না? আমি বিপ্লব ভাইয়ের সাথে কথা বলে এখানে আসছি। তুই এখন আমার সাথে চল, তুই এখন থেকে আমাদের বাসায় থাকবি।
তুই যে ঝুমুরে পছন্দ করস এই কথাটা আমার কইলে কি খুব ক্ষতি যেত?
থাপড়ে তোর দাঁত ফালাই দিব আমি, বিয়াদব কথা, ফালতু কথা বলস তুই না?
আমার তো মনে হয় মাঝে মাঝে যে তোমার মতো একটা বাবা যদি আমার থাকতো, মানে তোমার বাবার মতো, যে আমাকে সারাক্ষণ বকবে, তাও ভালো বকুক।
শ্যামল আমাদের বাড়িওয়ালা বিপ্লব ভাইয়ের মানসিক রোগ সারাইতেছে।